আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে জমির নামজারি খতিয়ান বা খারিজ খতিয়ান করতে কি কি কাগজপত্র অথবা কি কি দলিল ডকুমেন্ট লাগে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আমরা আজকে জানব যে একটি নামজারি খতিয়ান বা খারিজ খতিয়ান করতে কতদিন সময় লাগতে পারে। তো বন্ধুরা, এই নামজারি কি বা নামজারি কাকে বলে এই নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, এই ভিডিওর আই বাটনে সেই ভিডিওটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেই যে একটি নামজারি খতিয়ান বা খারিজ খতিয়ান করতে কতদিন সময় লাগে। আপনারা স্ক্রিনে খেয়াল করুন, এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনটি মার্ক করতেছি। তো বন্ধুরা, আমি যে জায়গায় মার্ক করতেছি আপনারা সেই জায়গায় খেয়াল করুন। এখানে দেখতেই পারতেছেন সেবা প্রাপ্তির সময়, অর্থাৎ আপনি যে নামজারি খতিয়ানের জন্য আবেদন করলেন অথবা খারিজ খতিয়ানের জন্য যে আবেদন করলেন, তো এই আবেদনটি আপনি কতদিনের ভিতরে কমপ্লিট হবে, অর্থাৎ আপনার নামজারি খতিয়ানটি বা খারিজ খতিয়ানটি সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, এখানে তারা তিন ক্যাটাগরিতে বিভক্ত করেছে। প্রথমে বলতেছে যে ব্যক্তি আবেদন বা এলটি নোটিশ প্রাপ্তির পর সর্বোচ্চ 28 দিন। আপনি যে দলিলটি করবেন, দলিলটি করার পর কিন্তু আপনাকে একটা এলটি নোটিশ দেওয়া হয়। এই এলটি নোটিশের মূল্যে যদি আপনি খারিজ খতিয়ান বা নামজারি করেন তাহলে আপনি 28 দিনের মধ্যেই করতে পারবেন, এটা তারা উল্লেখ করেছে। এটা হলো সরকারি হিসাব অনুযায়ী সময়। এরপর 2 নম্বরে যেটা হলো যে প্রবাসী বাংলাদেশি নাগরিকদের জন্য মহানগরীর ক্ষেত্রে 9 কার্য দিবস। তো প্রবাসের ক্ষেত্রে দুই সেক্টরে ভাগ করেছে, একটা হলো মহানগর আর একটা হলো মহানগর বাইরে। তো আপনি যদি মহানগরের ভিতর হন তাহলে আপনার 9 দিনের ভিতরে নামজারিটা করতে পারবেন। আর আপনি যদি মহানগরের বাইরে থাকেন তাহলে 12 কার্য দিবস, অর্থাৎ সেটেলমেন্ট অফিস যে খোলা থাকবে, যে যে দিন বা যে তারিখে খোলা থাকবে ওই তারিখ থেকে কার্য দিবস শুরু হয়। মাঝখানে দেখা যায় যে শুক্রবার বন্ধ রয়েছে বা সরকারি কোনো ছুটি রয়েছে, এগুলো বাদ দিয়ে কিন্তু আপনাকে 12 কার্য দিবস হিসাব করতে হবে। এরপর 3 নম্বরে যে ক্যাটাগরি রেখেছে তারা, এটা হলো বিনিয়োগ বান্ধব রপ্তানিমুখী শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠান, যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও চট্টগ্রাম এলাকার ক্ষেত্রে 7 দিন। তো বাণিজ্যিক এলাকার ক্ষেত্রে তারা 7 দিন সময় রেখেছে। তো বন্ধুরা, এটা হলো সরকারি নির্ধারিত একটি সময়। বাস্তবে আসলে এই সময় দিয়ে আপনি নামজারি করতে পারবেন না। এটা যারা নামজারি করেছেন বা নামজারি করতেছেন বা নামজারি করবেন তারা অবশ্যই এই সময়গুলো আপনারা দেখে নেবেন এবং আমার কথার সাথে বিষয়গুলো আপনারা মিলিয়ে নেবেন যে 28 দিনের ভিতরে আপনি জীবনও নামজারি করতে পারবেন না। আর প্রবাসীর ক্ষেত্রে যে 9 দিন এবং 12 দিন রেখেছে, এই 9 দিন এবং 12 দিনে কোনোভাবেই সম্ভব না। এই শিল্প এলাকার যে 7 দিন রেখেছে, এই 7 দিনও তারা নামজারি করতে পারে না। কারণ হলো যে সরকারি বিভিন্ন অফিস আদালত বন্ধ থাকে এবং যে সেটেলমেন্ট অফিস রয়েছে সেই সেটেলমেন্ট অফিসেও কিন্তু অনেক সময় জ্যাম থাকে। তো বন্ধুরা, এখন আমরা দেখব যে একটি নামজারি খতিয়ান বা খারিজ খতিয়ানের জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে। তো আমি আবারও স্ক্রিনটি মার্ক করতেছি, তো আপনারা স্ক্রিনে খেয়াল করুন। তো আপনারা এখানে দেখতেই পারতেছেন যে প্রয়োজনীয় কাগজপত্র আবেদনের সঙ্গে। আমরা সবাই জানি যে নামজারি এখন বর্তমানে অনলাইনে হয়ে থাকে। তো এই অনলাইনে আপনার যে দলিল দস্তাবেজ লাগবে বা যে সমস্ত ডকুমেন্ট লাগবে এগুলো কিন্তু একটি পিডিএফ করে আপলোড করতে হয়। তো বন্ধুরা, আমরা অন্য কোনো ভিডিওতে দেখব যে কিভাবে দলিলগুলো পিডিএফ করতে হয়। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম তারা যেটা করেছে যে সর্বশেষ নামজারি বা জমা ভাগ, জমা একত্রীকরণের খতিয়ান প্রযোজ্য ক্ষেত্রে।
তো এই বিষয়টা হলো প্রযোজ্য ক্ষেত্রে, কোনো সময় লাগে কোনো সময় লাগে না। তো বন্ধুরা, 2 নম্বরে আপনারা ভালোভাবে খেয়াল করুন যে সর্বশেষ গ্রেজেটে প্রকাশিত খতিয়ানের কপি, এটা কিন্তু আপনার মাস্ট বি লাগবে। তো বন্ধুরা, সর্বশেষ গ্রেজেটে প্রকাশিত খতিয়ানের কপি যদি আপনার এলাকায় RS হয়ে থাকে তাহলে RS খতিয়ান কপি লাগবে, আর যদি BRS হয়ে থাকে তাহলে BRS খতিয়ান লাগবে। তো আমরা সর্বশেষ যেটা দেখতেছি যে বর্তমানে বাংলাদেশে BDS record চলমান। তো BDS রেকর্ডটি সর্বশেষ যদি আপনার এলাকায় হয়ে থাকে তাহলে BDS রেকর্ডের যে প্রকাশিত খতিয়ান কপি সেটাই আপনার লাগবে। তো বন্ধুরা, আপনারা 3 নম্বর বিষয়টি খেয়াল করুন, ওয়ারিশান সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে আপনি যদি ওয়ারিশান সম্পত্তি নিজ নামে নাম জারি করেন তাহলে অবশ্যই আপনাকে ওয়ারিশান সনদ দেখাতে হবে। এরপর রয়েছে যে মূল দলিলের ফটোকপি বা সার্টিফাইড কপি। তো বন্ধুরা, মূল দলিল অর্থাৎ আপনি যদি দলিল মূলে মালিক হয়ে থাকেন বা খরিদ সূত্রে যে জমিটি ক্রয় করলেন সেই ক্রয় করার জন্য কিন্তু আপনাকে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে একটা দলিল সম্পন্ন করতে হয়। তো এই দলিল মূলে যদি আপনি মালিক হয়ে থাকেন তাহলে দলিলের ফটোকপি অথবা সার্টিফাইড কপি। তো বন্ধুরা, 5 নম্বরে যে বিষয়টি তারা বলতেছে যে সর্বশেষ জরিপের পর থেকে আবেদনকারীর আবেদন পর্যন্ত হস্তান্তরের বায়া দলিল বা পিঠ দলিল। তো বন্ধুরা, এই যে পিঠ দলিল বা বায়া দলিল এই সম্পর্কে যদি আপনি আরো ক্রিস্টাল ক্লিয়ার ভাবে জানতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় সম্পর্কে জানতে হবে। যে ধরুন আপনি হলেন এ ব্যক্তি আর আপনার নামটি সর্বশেষ জরিপে যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডীয় মালিক হলেন আপনি। তো আপনি কোনো কারণে বি ব্যক্তির কাছে জমিটি বিক্রি করে দিলেন, বি ব্যক্তি আবার কি করলো যে কোনো সমস্যার কারণে সি ব্যক্তির কাছে জমিটি হস্তান্তর করলো। এই সি ব্যক্তি যখন নিজ নামে নামজারি বা খারিজ খতিয়ান তৈরি করবেন তখন এই বি ব্যক্তি যে জমিটা ক্রয় করলেন এ ব্যক্তির কাছ থেকে যে দলিল মূলে সেই দলিলটাকে বলা হয় বায়া দলিল বা পিঠ দলিল। তো বন্ধুরা, 6 নম্বর আপনারা যে বিষয়টি খেয়াল করুন, হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা, যেটাকে বলা হয় DCR। তো বন্ধুরা, ভূমি উন্নয়ন কর যেটাকে বলা হয় সেটাকে হলো খাজনা। তো আপনি যখন নামজারি করতে যাবেন, যে ভূমিটার নামজারি বা খারিজ করতে যাবেন সেই ভূমিটার অবশ্যই আপনাকে খাজনা পরিশোধ করে একটি DCR বা দাখিলা নিতে হবে। নম্বর আপনারা খেয়াল করুন, আদালতের রায় আদেশ ডিগ্রি থাকলে আদেশ ও আর্জির সার্টিফাইড কপি। আপনি যে জমিটার মালিকানা বা নামজারি করতেছেন সেই জমিতে যদি আদালতের রায় আদেশ ডিগ্রি থাকে সেই ডিগ্রি সার্টিফাইড কপি আপনাকে আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। এরপর রয়েছে জমির চৌহদ্দি সহ কলমি নকশা, এটা আপনার নিজ মতো করে দিয়ে দিবেন আপনার জমিটার চৌহদ্দি যেটাকে বলা হয়। এরপর রয়েছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। তো ফটোকপিও লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি রয়েছে অর্থাৎ NID number সেটাও আপনার লাগবে। তো বন্ধুরা, 10 নম্বরে আপনারা খেয়াল করুন, আবেদনের সঙ্গে আবেদনকারীর সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি। তো আপনি যখন নামজারি করতে চাবেন তখন আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরপর 11 নম্বর তারা যেটি বলতেছে যে আবেদনকারীর পক্ষে মনোনীত কোনো ব্যক্তি শুনানিতে থাকতে চাইলে ছবিসহ হলফনামা কপি। তো বন্ধুরা, 11 নম্বর যে সুবিধাটি তারা দিয়েছে যে ধরুন আপনি জমি জমা সম্পর্কে কম বোঝেন, আপনি চাচ্ছেন যারা একটু জমি জমা সম্পর্কে বেশি বোঝে বা জানে বোঝে তাদেরকে সাথে রাখবেন। তো তাদেরকে যদি আপনি সাথে রাখতে চান তাহলে অবশ্যই সেই ব্যক্তির এক কপি ছবি সহ হলফনামা প্রদান করতে হবে। তো বন্ধুরা, 12 নম্বরে তারা যেটা বলতেছে যে শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিডা কর্তৃক নির্ধারিত কাগজপত্র। তো বন্ধুরা, এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনি নিজেই নামজারির জন্য আবেদন করতে পারেন অনলাইনে, অথবা যে সমস্ত ব্যক্তি বা যারা এই সমস্ত কাজ করে থাকে সেই সমস্ত ব্যক্তির কাছে আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যান, তাহলে তারা আপনার নামজারির জন্য আবেদন করে দিবে। তো আবেদন করার পর আপনার মোবাইলে মেসেজ আসবে, তো মেসেজে আপনাকে জানানো হবে শুনানির ডেট কবে, কত তারিখে আপনার শুনানি করা হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।